আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি স্যাটেলাইট টিভি চ্যানেলস এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। স্যাটেলাইট is, satellite হচ্ছে the artificial object, কৃত্রিম বস্তু, অর অথবা মেশিন, যন্ত্র, that is put, যেটিকে স্থাপন করা হয়, ইন অরবিট, কক্ষপথে, রাউন্ড the earth, পৃথিবীর চারপাশে। টেলিভিশন চ্যানেলস, টেলিভিশন চ্যানেলগুলো, ব্রডকাস্ট, যেগুলো সম্প্রচারিত হয়, by the use of satellite, স্যাটেলাইটের ব্যবহার দ্বারা, আর কল্ড, সেগুলোকে বলা হয় satellite T V channels. Satellite T V channels, satellite T V চ্যানেলগুলো have brought, এনেছে, অ্যাবাউট আ গ্রেট চেঞ্জ, এক ব্যাপক পরিবর্তন, in the world of information, তথ্যের জগতে, এডুকেশন, শিক্ষার জগতে, অ্যান্ড এন্টারটেইনমেন্ট, এবং বিনোদনের জগতে। The programs of satellite T V, satellite টিভির অনুষ্ঠানগুলোর, have some bright sides, কিছু উজ্জ্বল দিক রয়েছে। থ্রু this channels, এ সকল চ্যানেলের মাধ্যমে, ভেরিয়াস প্রোগ্রামস, বিভিন্ন অনুষ্ঠান, আর টেলিকাস্ট, সম্প্রচারিত হয়। সাম চ্যানেলস, কিছু চ্যানেল, আর হাইলি ইনফরমেটিভ, অত্যন্ত তথ্যবহুল, অ্যান্ড বেনিফিশিয়াল, এবং উপকারী। This channels আর, এই চ্যানেলগুলো হচ্ছে Discovery channels, geography channels. Okay, এরপরে রয়েছে এনিমেল প্ল্যানেট অ্যান্ড এবং history channels. Some channels give us entertainment, কিছু চ্যানেল আমাদেরকে বিনোদন দিয়ে থাকে, বাই টেলিকাস্টিং, সম্প্রচারের মাধ্যমে, স্পোর্টস প্রোগ্রামস, খেলাধুলার অনুষ্ঠান, cricket and football matches, cartoons, films etcetera. These channels, এ সকল চ্যানেল, হেল্প, সাহায্য করে, টু রিলিফ আস, আমাদেরকে মুক্তি দিতে, of the monotony of our life, আমাদের জীবনের বৈচিত্র্যহীনতা থেকে। বাট, কিন্তু, satellite T V channels, satellite T V চ্যানেলগুলোর, have some negative sides, কিছু নেতিবাচক দিক রয়েছে। সাম চ্যানেলস, কিছু চ্যানেল, কজ, সৃষ্টি করে, কালচারাল ডিকেই, সাংস্কৃতিক অবক্ষয়, অ্যান্ড মোরাল ডিজেনারেশন, এবং নৈতিক অবক্ষয়, বাই টেলিকাস্টিং, সম্প্রচারের মাধ্যমে, ভালগার, অমার্জিত বা অশ্লীল, অ্যান্ড এবং ভায়োলেন্ট, এবং উগ্র, মুভিজ, মিউজিক, সঙ্গীত, ড্যান্স, নাচ, অ্যান্ড সং, এবং গান। মেনি ভালগার থিংস, অনেক অমার্জিত বা অশ্লীল বিষয়, অফ ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সংস্কৃতির, are getting mixed, মিশ্রিত হচ্ছে, উইথ our own culture, আমাদের নিজস্ব সংস্কৃতির সাথে। The young people's test, তরুণদের রুচি, অ্যান্ড মোডস অফ লাইফ এবং জীবনের ধারা বা জীবনধারা, are being influenced প্রভাবিত হচ্ছে, বাই স্যাটেলাইট কালচার্স স্যাটেলাইটের সংস্কৃতির দ্বারা। দাস এভাবে, ওয়েস্টার্নার কালচার্স পাশ্চাত্য সংস্কৃতির, হ্যাভ আছে, আ ড্যামেজিং ইফেক্ট এক ক্ষতিকর প্রভাব, অন their soft minds তাদের কোমল মনের উপর। অ্যাজ আ রেজাল্ট ফলে, দে are becoming তারা হচ্ছে, আনকন্ট্রোলড অনিয়ন্ত্রিত বা নিয়ন্ত্রণহীন। অ্যাট প্রেজেন্ট বর্তমানে, আওয়ার অনলি ডিউটি আমাদের একমাত্র দায়িত্ব, ইজ হচ্ছে, টু টেলিকাস্ট টু টেলিকাস্ট সম্প্রচারিত করা, the selected programs অর্থাৎ নির্বাচিত অনুষ্ঠানগুলোকে। We should আমাদের উচিত, অ্যাকসেপ্ট গ্রহণ করা, অনলি the good things কেবলমাত্র ভালো বিষয়গুলোকে, অফ ওয়েস্টার্ন কালচার পাশ্চাত্য সংস্কৃতির। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।